লূক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, বাইশ অধ্যায় চব্বিশ থেকে আঠাশ পদ। মানব সেবাই খ্রিস্ট শিষ্যের প্রকৃত মহত্বের মানদণ্ড। সেই সময় এই নিয়েও তর্ক উঠল যে তাদের মধ্যে কে সবচেয়ে বড় বলে গণ্য হবার যোগ্য। যিশু তাদের বললেন, বিজাতীয়দের রাজারা নিজেদের প্রজাদের উপর প্রভুত্ব চালায়, তাদের যত অধিপতিরা গণমঙ্গল বিধায়ক নামেই নিজেদের অভিহিত করায়। তোমাদের কিন্তু ওইভাবে চলা উচিত নয়। তোমাদের মধ্যে যে সবচেয়ে বড় তাকে বরং চলতে হবে কনিষ্ঠেরই মতো, আর যে তোমাদের নায়ক তাকে চলতে হবে সেবকেরই মতো। বলতো, কে বড়, যে খাবার আসনে বসে থাকে না যে তার সেবা যত্ন করে? যে খাবার আসনে বসে থাকে সেই তো বড় নয় কি? অথচ আমি কিন্তু তোমাদের মধ্যেই রয়েছি একজন সেবকেরই মতো। প্রভুর বাণী।